১ কাপ গুঁড়া দুধ আর ময়দা দিয়ে একদমই মিষ্টি দোকানের মতো পারফেক্ট লেমন বরফি বা lemon sondesh তৈরি করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. বাসায় এই বরফিগুলো এত সহজভাবে তৈরি করার পরেও কেউ দেখে বুঝতেই পারবে না যে এগুলো বাসায় তৈরি করা হয়েছে। সবাই ভাববে মনে হয় এক্ষুনি মিষ্টির দোকান থেকে কিনে আনা হয়েছে। একবার যদি বাসায় তৈরি করেন, আমার মনে হয় আর কখনোই এই সন্দেশগুলো আপনারা মিষ্টির দোকান থেকে কিনে খাবেন না। আজকের এই লেমন বরফি বা লেমন সন্দেশগুলো তৈরি করার জন্য একটা প্যানে আমি নিয়ে নিব ১ কাপ ময়দা। চুলার হিটটাকে একদম লোতে রেখে আমি ১ থেকে ১.৫ মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে এই ময়দাগুলোকে একটু ভেজে নিচ্ছি, ময়দার কাঁচা ভাবটা দূর হওয়ার জন্য। ভেজে নেওয়া হয়ে গেলে এই ময়দার প্যানটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিব। এবার অন্য একটা প্যানে আমি নিয়ে নিব ১ কাপ চিনি। ১ কাপ চিনির জন্য আমি এখানে দিচ্ছি হাফ কাপ পানি। পানি আর চিনিটা এভাবে মেপে দিলে শিরাটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার একটু নেড়ে চেড়ে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা গলে গেলেই কিন্তু আমাদের শিরাটা তৈরি হয়ে যাবে। এই শিরাটাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করতে হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই শিরাটা কেমন হবে। শিরাটা এক তার বা দুই তার এরকম কোনো তার তৈরি হবে না। শিরাটা যখন এভাবে হাতে ধরবেন একটু আঠালো চিটচিটে হবে। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই চুলাটাকে অফ করে দিব, তবে গরম চুলার মধ্যে এই শিরাটাকে বসিয়ে রাখবো। এবার এই শিরার মধ্যে আমি দিয়ে দিব ১ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়তে থাকতে হবে যেন কোনোভাবেই দলা না ধরে যায়। গুঁড়া দুধগুলো যখন শিরার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে ভেজে নেওয়া ময়দাগুলো দিয়ে দিব। আবার অনবরত নেড়েচেড়ে ময়দাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন এই সন্দেশের মিশ্রণটা খুবই আঠালো আর ঘন হওয়া শুরু হয়েছে। এই অবস্থায় মিশিয়ে নেওয়া একটু কষ্টকর, তাও একটু কষ্ট করে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, যেন ময়দা বা গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। সন্দেশের মিশ্রণটা যেন একদমই স্মুথভাবে তৈরি হয়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে ২ টেবিল চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন অথবা চাইলে ডালডাও দিতে পারেন, তবে এখানে কোনোভাবেই তেল দেওয়া যাবে না। ঘিটা দেওয়ার পর সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সন্দেশের মিশ্রণটা যখন প্যানের গা ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে সন্দেশ তৈরি করার জন্য এই মিশ্রণটা এখন একদমই রেডি। এবার আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিব। সন্দেশের এই মিশ্রণটা ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই এই কাজগুলো একটু দ্রুত করে নিতে হবে। আমি এখান থেকে অল্প অল্প করে ৪টা বাটিতে আলাদা করে নিয়েছি কিছুটা মিশ্রণ। এবার আমি এখানে ৪ রকমের কালার মিশাবো। প্রথম বাটির মধ্যে আমি দিয়েছি সামান্য ইয়েলো ফুড কালার, পরের বাটিতে দিয়ে দিচ্ছি সামান্য গ্রিন ফুড কালার, এরপরে দিয়ে দিব রেড ফুড কালার, এর পরের বাটিতে আমি দিয়ে দিব সামান্য কোকো পাউডার। আমি আমার পছন্দ মতো এখানে 4টা কালার নিয়েছি, আপনারা কিন্তু চাইলে 2টা বা 3টা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখানে নিতে পারেন। কালারগুলোকে সন্দেশের মিশ্রণের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অন্য একটা বাটিতে আমি আরও কিছুটা সন্দেশের মিশ্রণ আলাদা করে নিয়েছি, তবে এখানে একটু বেশি পরিমাণে নিয়েছি। এবার এখানে আমি সামান্য গ্রিন ফুড কালার দিয়ে দিব। এরপর সন্দেশের এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একবার সবগুলো কালারকে একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। আমি 4টা ছোট ছোট সন্দেশের মিশ্রণ নিয়েছি, যেগুলোতে বিভিন্ন কালার মিক্স করেছি, আর একটা একটু বড় নিয়েছি যেটার মধ্যে আমি শুধু গ্রিন কালার দিয়েছি। আর এটার মধ্যে আমি কোনো রকমের কালার মিক্স করিনি, এটা যেমন ছিল তেমনই থাকবে। এবার প্লাস্টিকের একটা র্যাপারের উপরে সন্দেশের এই মিশ্রণটাকে আমি একটু বেলে লম্বা করে নিব। একটা লম্বা রুটির মতো হয়েছে। এবার কোকো পাউডার মেশানো সন্দেশের যে মিশ্রণটা ছিল সেটাকে আমি একটু লম্বা করে নিয়েছি আর এই রুটির একটা পাশে রেখে রুটিটাকে ফোল্ড করে নিব। এরপর দিয়ে দিব সবুজ কালার মেশানো সন্দেশের মিশ্রণটা, এরপরে আবারও ফোল্ড করে নিব। তারপরে দিয়ে দিব লাল কালার মেশানো সন্দেশের মিশ্রণটা, একটু লম্বা করে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব হলুদ কালারটা। এইভাবে ঘুরিয়ে ফোল্ড করে রোলের মতো করে নিয়েছি। এরপর র্যাপিং পেপারটাকে মুড়িয়ে দিচ্ছি দুই পাশ থেকে। আর এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য কিছুটা সেট হওয়ার জন্য। আরও একটা র্যাপিং পেপার নিয়ে নিয়েছি। এবার সবুজ যে বড় সন্দেশের মিশ্রণটা ছিল সেটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। এবার একটু আগে যে রোলটা তৈরি করেছিলাম সেই রোলটাকে এনে এখানে বসিয়ে দিচ্ছি। এরপর প্লাস্টিকের র্যাপারের একটা মাথা ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোলের মতো করে নিচ্ছি। এই রোলটা কিন্তু এখন অনেক বেশি মোটা, তাই হাতের সাহায্যে এই রোলটাকে আমাদেরকে চিকন করে নিতে হবে। সন্দেশটা কাটার পর যেন দেখতে বেশি সুন্দর লাগে, তাই এই মোটা রোলটাকে একটু চিকন করতে হবে। এবার সন্দেশের এই রোলটা ভালোভাবে সেট হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার মধ্যেই কিন্তু এই সন্দেশটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে সন্দেশগুলোকে কেটে নিব। আর কাটার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই সন্দেশগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, সন্দেশগুলো দেখেই হয়তো আপনারা বুঝে গেছেন এগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর আমার মনে হয় এই সন্দেশগুলো মিষ্টির দোকানের সন্দেশের চেয়েও বেশি দেখতে সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ মিষ্টির দোকানের সন্দেশের চেয়েও অনেক বেশি মজা হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই সন্দেশগুলো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় 15 থেকে 20 দিনের মতো। অতিথি আপ্যায়ন বা বিশেষ কোনো দিনে যদি এই সন্দেশগুলো তৈরি করেন, সবার মূল আকর্ষণ থাকবে কিন্তু এই সন্দেশগুলোর দিকেই। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।